আলাইকুম। দীর্ঘদিন পর আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম ভেলোস সিরিজের 71 1.0 ওয়ারিয়র মডেলের ওয়ারিয়র 606 1 606 606 61 aluminium, full body full aluminium, ঠিক আছে। এটা কিন্তু এই যে ভেলোসের লোগো, অরিজিনাল না ডুপ্লিকেট এটা কিভাবে দেখবেন, এই যে আপনার লোগো লাগানো আছে ফ্রেমে। আর আপনার ভেলোসের 71-এর লোগোটা এই যে এখানে দেওয়া আছে বডিতে। আর ফরকটা কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস একটা ফরক, অ্যালুমিনিয়াম ফরক। এটা সাসপেনশনটা দেখেন খুবই ইজি সাসপেনশন। আর যে হাফসটা আছে, হাফসটা কিন্তু সম্পূর্ণ বেয়ারিং এর হাফস, ঠিক আছে। আর এই রিমটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। টায়ারটা দেখেন লাইলন বিটের টায়ার, একদম ফুল লাইলন টায়ার, ঠিক আছে। এটা আপনার মেঘনা কোম্পানির নিজস্ব টায়ার ব্যবহার করছে। তারপরে চেঞ্জিংটা, এটা কিন্তু সম্পূর্ণ টার্নি চেঞ্জিং, ঠিক আছে। আর এই পার্টস গুলো কিন্তু সব ভেলোসের নিজস্ব পার্টস ব্যবহার করা হয়েছে। এই যে রিমটা দেখেন কত সুন্দর মানে ঘোরে, কারণ হলো এটার ভিতরে বেয়ারিং একটা এসে অনেক গুণ করবে। তারপর এই যে দেখেন এমটিবি লেখা আছে 71। তো আলহামদুলিল্লাহ ভেলো সিরিজের সাইকেলটা আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল, আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। সারা দেশে হোম ডেলিভারি, আমাদের কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না। সাইকেল পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। সাইকেল আমাদের কোনো অগ্রিম টাকা নেওয়া হবে না। তো এটা প্রাইস আমরা নির্ধারণ করছি 14,000 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 13,000 টাকা। সারা দেশে হোম ডেলিভারি, সারা দেশে হোম ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।